আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন যাবত হচ্ছে কি আমাদেরকে অনেকে মেসেজ দিতেছেন, অনেকে কল করতেছেন যে ভাই আমাদের জন্য একটা কাজের ব্যবস্থা করে দেন, যেটা হচ্ছে কি আমরা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারবো, আমরা কাফালা হতে পারতেছি না, অথবা আমাদের কফিল কাফালা দিতেছে না, অথবা আমাদের ইকামা এক্সপায়ার, আমাদের পেশা হচ্ছে গিয়া আমেল মঞ্জিল, এবং কি আমাদের পেশা হচ্ছে গিয়া হাউস ড্রাইভার। তো আমাদের জন্য হচ্ছে কি একটা কাজের আপডেট দেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে গিয়া তাদের জন্য যাদের ইকামা এক্সপায়ার, আমেল মঞ্জিল এবং কি হচ্ছে গিয়া হাউস ড্রাইভার আপনাদের পেশা। আপনারা চাইলে কাফালা না হয়ে হচ্ছে গিয়া কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারবেন। তো আবার অনেকে এটা মনে করতে পারে যে ভাই 1 ঘন্টা 2 ঘন্টা করে কাজ করলে হবে কিনা। না, আপনারা যারা 1 ঘন্টা 2 ঘন্টা কাজের জন্য হচ্ছে গিয়া ঘুরতেছেন তারা হচ্ছে গিয়া এই ভিডিওটা স্কিপ করতে পারেন। যারা যারা হচ্ছে গিয়ে ফুল টাইম স্যালারি বেসে কাজ করতে চাচ্ছেন তারা হচ্ছে গিয়ে এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন এবং কি বুঝবেন, ঠিক আছে? আচ্ছা, তো সর্বপ্রথম আমি হচ্ছে কি যে কাজের আপডেট দিব সেটা হচ্ছে গিয়া Ninja FoodDelivery. যারা যারা নিনজা ফুড ডেলিভারিতে বিগত দিনে কাজ করছেন এবং কি কাজ করতেছেন এবং কি কাজ করতে ইচ্ছুক, তারা হচ্ছে গিয়া নিনজা ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন। Ninja FoodDelivery যাদের যাদের নিজস্ব গাড়ি আছে শুধু তারাই কাজগুলো করতে পারবেন। আপনার ইকামা থাকুক না থাকুক, আপনার মেহনা, আমেন মঞ্জিল, সাওয়াক খাস যেটাই হোক সমস্যা নাই, আপনার জাস্ট গাড়ি থাকলে এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি কাজটা করতে পারবেন, কাফালা না হয়। তো সেই ক্ষেত্রে কাজ হচ্ছে গিয়া Ninja FoodDelivery, যাদের যাদের গাড়ি আছে। বাইকেররা আবার ভাইবেন না যে আপনারাও কাজ করতে পারবেন, আপনার জন্য আলাদা একটা অপশন আছে, সেটা হচ্ছে কি আমি পরে বলতেছি। যাদের যাদের গাড়ি আছে আমি গাড়ির একটা বিষয়ে বলতেছি। তো ডিউটি হবে হচ্ছে গিয়া 12 ঘন্টা 27 দিন আপনার ডিউটি করতে হবে। এক মাসে 27 দিন আপনার ডিউটি থাকতে হবে এবং কি 12 ঘন্টা করে আপনার পার ডে ডিউটি করতে হবে। নো ক্যান্সেলেশন, নো রিজেকশন, কোনো টার্গেট থাকবে না এখানে। আপনার কোম্পানি থেকে বলে দিচ্ছে কোনো টার্গেট থাকবে না, আপনার জাস্ট 12 ঘন্টা আপনি অনলাইনে থাকলেই চলবে। এখানে যদি অর্ডার সারাদিনে 10টা আসে আপনার 10টা কমপ্লিট করতে হবে, যদি 5টা আসে 5টা কমপ্লিট করবেন, যদি 20টা আসে 20টা কমপ্লিট করবেন, যদি না আসে তাহলে সমস্যা নাই, আপনি বসে থাকেন, সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে কোনো টার্গেট থাকবে না, এবং কি আপনার একদম এক্সপায়ার সমস্যা নাই, আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার কোনো সমস্যা নাই। গাড়ি, ইন্টারনেট, ফিউল সম্পূর্ণ কিছু আপনার বহন করতে হবে। কোম্পানি জাস্ট প্রোভাইড করবে হচ্ছে কি আপনার একটা আইডি দিবে আপনাকে এবং কি মাস শেষে আপনার স্যালারি দিবে। তো অনেকে হচ্ছে কি স্যালারি নিয়ে কনফিউশন আছেন যে ভাই স্যালারি কয় তারিখে পাবো। স্যালারিটা আমরা মূলত আপনারা যারা যারা আমাদের সাথে কাজ করছেন, নিনজাতে কাজ করছিলেন আমার সাথে অনেকে ফ্রিল্যান্সার হিসেবে, অনেকে কিটাতে কাজ করতেছিলেন, হাঙ্গারে কাজ করতেছিলেন, এবং কি এখনো অনেকে কাজ করতেছেন, সবাই জানেন যে আমাদের যে স্যালারি রুলস সেটা হচ্ছে কি প্রত্যেক মাসের 15 তারিখ আমরা প্রোভাইড করি। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেক মাসের 15 তারিখ প্রোভাইড করি, কিন্তু দেখা গেছে আমরা এখন হচ্ছে আপনার সাথে কমিটমেন্ট করলাম যে আমরা 15 তারিখে প্রোভাইড করবো, কিন্তু দেখা গেছে আমাদের একটা সমস্যার কারণে আমরা হচ্ছে গিয়ে 15 তারিখ দিতে পারলাম না, তাহলে কিন্তু আমাদের কথার কাছে কিন্তু মিল থাকলো না।
তো সেই ক্ষেত্রে আমরা সবাইকে যারা যারা আমাদের এখানে কাজ করতেছে এবং কাজ করবে অথবা কাজ করার জন্য কথা বলে আমাদের সাথে, তো আমরা কিন্তু সবাইকে বলে দিই যে ভাই আপনার স্যালারি 15 তারিখ থেকে 20 তারিখের ভিতর আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন ওই ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। যারা যারা হচ্ছে গিয়ে ব্যাংকে নিতে চায় না, দেখা গেছে ব্যাংকের সমস্যা হয়, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ক্যাশে নিতে পারে, ক্যাশে আমরা দিই। তো সেই ক্ষেত্রে আমরা স্যালারি প্রোভাইড করবো 15 তারিখ থেকে 20 তারিখ। যারা যারা হচ্ছে গিয়া দাম্মামে আছেন, জেদ্দায় আছেন, মদিনায় আছেন, এমনকি মক্কায় আছেন, আপনারা এই চার ডিস্ট্রিক্টের মানুষ আপনারা কাজ করতে পারবেন, রাইডার কাজ করতে পারবেন। রিয়াদে আমরা কার রাইডার নিতেছি না, নিনজা ফুড ডেলিভারিতে কারের রাইডার দরকার নেই, কারের ড্রাইভার দরকার নেই। আপনারা শুধু কাজ করতে পারবেন Dammam, Jeddah, Madina এবং কি মক্কা। আপনারা যদি এই চারটা এরিয়াতে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে হচ্ছে কি আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা চাইলে সরাসরি কল দিতে পারেন, তবে হোয়াটসঅ্যাপ করাটাই বেটার। আচ্ছা যাই হোক, সেটার স্যালারি হবে হচ্ছে গিয়া 4800 রিয়াল। হ্যাঁ, আপনি যদি 27 দিন কমপ্লিট করেন এবং কি ডেইলি 12 ঘন্টা করে আপনি কমপ্লিট করেন, আপনি অর্ডার যতগুলাই মারেন এটা কোনো ম্যাটার না, আপনার স্যালারি হবে হচ্ছে গিয়া 4800 রিয়াল। এর ভিতরে আপনার কার, ইন্টারনেট, ফিউল সম্পূর্ণ কিছু আপনাকে বহন করতে হবে। কোম্পানি জাস্ট প্রোভাইড করবে হচ্ছে গিয়া স্যালারি আর হচ্ছে গিয়া আইডি, এই দুইটা আপনাকে প্রোভাইড করবে। আচ্ছা, সেটা হচ্ছে গিয়া নিনজা ফুড ডেলিভারিতে আমি কথা বলছিলাম। এখন আমরা কথা বলবো হচ্ছে গিয়া নিনজা গ্রোসারিতে। তো নিনজা গ্রোসারির একটা আপডেট দিয়ে দিতেছি। নিনজা গ্রোসারিতে কারের ড্রাইভার নিচ্ছে না ওনারা, কারের ড্রাইভার নিবে না। নিনজা গ্রোসারিতে জাস্ট মোটরসাইকেল দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো যারা যারা হচ্ছে গিয়ে রিয়াদে আছেন তারাও এই কাজটা করতে পারবেন, যারা যারা দাম্মামে আছেন তারাও কাজটা করতে পারবেন, জেদ্দা যারা আছেন তারাও কাজটা করতে পারবেন, এমনকি মদিনাও কাজটা করতে পারবেন। যাদের যাদের নিজস্ব বাইক আছে এবং কি আপনার ইকামা এক্সপায়ার, আমির মঞ্জিল, সাওয়াক্কা, যেটাই হোক সমস্যা নেই, আমরা জাস্ট আপনাকে ইউজার দিয়ে দিব। আমরা আমাদের যে কাফালার লোক আছে তাদের ইউজার আপনাকে আমরা দিয়ে দিব। সেক্ষেত্রে ডিউটি সিম সিম 12 ঘন্টা করে ডিউটি করতে হবে, 27 দিন ডিউটি, এবং কি আপনার স্যালারি সেম সিম, আপনার 15 তারিখ থেকে 20 তারিখ আমাদের ব্যাংক সিস্টেম আছে এবং কি ক্যাশ সিস্টেম আছে। আপনারা যদি ক্যাশ নিতে চান তাহলে আমরা ওইখানে আমাদের অফিস থেকে হচ্ছে লোক যাবে, ওইখানে আপনাদেরকে ক্যাশ দিবে। আর যদি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে নিতে চান তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিলে আমরা ওইখানে ট্রান্সফার করে দিব আমাদের কোম্পানি থেকে, কোম্পানির অ্যাকাউন্ট থেকে। আচ্ছা, সেক্ষেত্রে লোকেশন হচ্ছে গিয়া আপনারা রিয়াদে থাকলে কাজটা করতে পারবেন, দামামে থাকলে কাজটা করতে পারবেন, জেদ্দাতে থাকলে কাজটা করতে পারবেন, এমনকি মদিনাতে কাজটা করতে পারবেন। সেটা হচ্ছে গিয়া জাস্ট গ্রোসারি, এটা কিন্তু ফুড ডেলিভারি না। যারা যারা বাইক আছেন তাদের শুধু গ্রোসারিতে কাজ আছে। স্যালারি হচ্ছে 3600 রিয়াল, 3600 রিয়াল, আমি আবারও বলতেছি। সেই ক্ষেত্রে আপনাকে 12 ঘন্টা নিনজা যে স্টোর আছে, গ্রোসারি স্টোর আছে, ওইখানে যে আপনাকে বসে থাকতে হবে। 12 ঘন্টায় যদি একটা অর্ডার আসে আপনি একটাই কমপ্লিট করবেন, আর যদি 10টা অর্ডার আসে আপনাকে 10টাই কমপ্লিট করতে হবে। অর্ডার রিজেকশন করা যাবে না এবং কি ক্যান্সেলেশন করা যাবে না। এটা হচ্ছে গিয়া শর্ত। যদি এই শর্তগুলো মাইনা ডিউটি করেন তাহলে আপনার স্যালারি হবে 3600 রিয়াল বাইকে, আর কারে হচ্ছে গিয়া 4800 রিয়াল। তো যারা যারা হচ্ছে গিয়ে কাজটা করতে চাইতেছেন তারা হচ্ছে গিয়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে হচ্ছে গিয়া আমরা আরেকটা আপডেট দিয়ে দেই, সেটা হচ্ছে গিয়া আমাদের নিনজা গাড়ির জন্য রাইডার লাগবে মক্কাতে হচ্ছে গিয়া 70 জন, দাম্মামে লাগবে হচ্ছে গিয়া 50 জন, জেদ্দাতে আমাদের ড্রাইভার লাগবে 30 জন, এবং কি মদিনা অনলি 15 জন ড্রাইভার আমাদের লাগবে এখন বর্তমানে। সেটা হচ্ছে গিয়া নিনজা ফুড ডেলিভারিতে, যেটা হচ্ছে গিয়ে 4800 রিয়াল স্যালারি। আর বাইকের জন্য আমরা যে নিতেছি এটা হচ্ছে গিয়ে গ্রোসারিতে কাজ করার জন্য, সেটা হচ্ছে গিয়ে রিয়াদে আনলিমিটেড, আপনারা যতজন ইচ্ছা আমাদের এখানে কাজ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা আইডি দিতে পারবো আমাদের শরিকার কাফালার ইউজার। আর দাম্মামে হচ্ছে কি আপনারা 30 জন কাজ করতে পারবেন, জেদ্দাতে আপনারা 30 জন কাজ করতে পারবেন, এবং কি মদিনায় অনলি 15 জন কাজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে মক্কায় নাই আমাদের, মক্কা এখন আমাদের ওরকম কন্ট্যাক্ট আসে নাই। তো আমাদের যে যে কন্ট্যাক্ট গুলো আসছিল আমরা শেয়ার করলাম আপনাদের মাঝে, যারা যারা হচ্ছে গিয়ে ইচ্ছুক যে হ্যাঁ ভাই আমি কাজ করব, এবং কি আপনাদের সাথে আমরা বিগত দিনে কাজ করছি এবং কি আপনাদের উপরে একটা বিশ্বাস আছে, তাহলে আপনারা চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং কি আমরা হচ্ছে গিয়া ডিসক্রিপশনে হচ্ছে গিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এবং কি একটা রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া থাকবে, ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে। যারা যারা হচ্ছে কি আমার এই বিস্তারিত কথাটা বুঝছেন এবং কি ভালোভাবে বুঝতে পারছেন এবং কি আমি বুঝাতে পারছি, তারা সরাসরি যদি কাজ করতে চান তাহলে সরাসরি আপনারা আমাদের লিঙ্কে গিয়ে আপনারা সাবমিট করতে পারেন। আর যারা যারা এখনো বোঝেন নাই এবং কি আরো একটু বিস্তারিত কথা বলতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ আমাদের 2-3 জন আছে, ওনারা সাপোর্ট দিবে আপনাদেরকে। আর বিশেষ করে হচ্ছে কি একটা নোটিশ দিয়ে দিতেছি, যারা যারা হচ্ছে গিয়া সৌদি আরবে আসছেন, আপনাদের গাড়ি নেই এবং কি গাড়ি ছাড়া কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা না। আমি কিন্তু আগেই বলে দিয়েছিলাম, যাদের যাদের গাড়ি আছে এবং কি বাইক আছে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা নিউজ হচ্ছে কি আমাদের অফিস হচ্ছে গিয়া রিয়াদে। তো সেই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার অফিস হচ্ছে গিয়ে রিয়াদে, আমরা কাজ করবো দাম্মামে, জেদ্দায়, মক্কা, মদিনা, তাহলে আমরা স্যালারি কিভাবে পাবো? যারা যারা আমার সাথে বিগত দিনে কাজ করতেছিলেন তারা আমাদের স্যালারি সম্বন্ধে জানেন। অনেকে হচ্ছে গিয়ে নিনজাতে কাজ করতেছিলেন, তাদের স্যালারি কিন্তু আমরা প্রত্যেক মাসের 15 তারিখে আমরা ওনাদের অ্যাকাউন্টে আমরা দিয়ে দিতাম আমাদের কোম্পানির অ্যাকাউন্ট থেকে। তো সেক্ষেত্রে কোনোটা মানে উলটপালট হবে না, আপনারা স্যালারি নিয়ে নির্দ্বিধায় থাকতে পারেন। আবার যদি আপনারা মনে করেন যে না আমার স্যালারি নিয়ে নির্দ্বিধায় আছে অথবা টেনশন আছে অথবা সংশয় আছে, তাহলে আপনারা সরাসরি আমাদের যদি আপনার কোনো রিলেটিভ রিয়াদে থাকে তাহলে সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের লোকেশন এখানে দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে সম্পূর্ণ বিস্তারিত বুঝে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।